সম্মানিত খামারি ভাই বোনেরা, একটি মেডিসিন পরিচয় করিয়ে দেব যেটা শুধুমাত্র গাভীতে ব্যবহার হয় এবং এআই করার সময় ব্যবহার করতে হয়। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, এই কৃত্রিম প্রজনন। গাভী ডাকে আসলে গাভীকে কৃত্রিমভাবে যে প্রজননটা করা হয় তাকে বলে এআই। একটি গাভীকে যখন এআই করা হয় তখন সেই এআইটা কনফার্ম করার জন্য এআই করার তিরিশ মিনিটের ভিতর এই প্রোডাক্ট HIGH-AI এই দুইশো পঁচিশ মিলি একবারে খাওয়াতে হয়। খাওয়াইলে কনসেপ্ট করার পার্সেন্টেজ বেশি থাকে। যদি স্বাভাবিক একটি বীজ প্রয়োগ করে কনসেপ্ট করার হার ফিফটি পার্সেন্ট থাকে, তো এআই করার পরে HIGH-AI খাওয়াইলে কনসেপ্ট করার হার এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট থাকে। তো আপনারা যদি বারবার এআই করতে না চান তাহলে প্রতিবার গাভীকে বীজ দেওয়ার পরে HIGH-AI দুইশো পঁচিশ মিলির একটি বোতল বীজ দেওয়ার তিরিশ মিনিটের ভিতর গাভীকে খাওয়াবেন, খাওয়াইলে কনসেপ্ট রেটটা ভালো থাকবে। তো ভিউয়ার্স, এই HIGH-AI আমাদের medicine shop Messrs Shamim Medical Hall, Jatrapur বাজার, বাগেরহাট, এখানে বিক্রয় করা হয়ে থাকে। আপনারা শপে এসে HIGH-AI নিতে পারবেন, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে HIGH-AI নিতে পারবেন। আপনাদের খামারের সাফল্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।